বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে পদ্মবিল, দেখুন বিস্তারিত।
বিলের পানিতে গোলাপি আভা ছড়াছড়ি, পদ্মের রূপ সবাই আকৃষ্ট দর্শনার্থীরা। বিল জুড়ে হাজারো পদ্ম, চারিদিকে গোলাপি সাদার আভা, অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে মুগ্ধতা। বছরে এই সময়টাতে ফুটতে থাকে পদ্ম। দূর দূরান্তর থেকে দর্শনার্থীরা ছুটে আসে পদ্মবিলে এবং তাদের মনোমুগ্ধকর সব ছবি এবং ভিডিওগ্রাফি করার জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে যায়। এই সময় দেখা মেলে দর্শনার্থীদের পদ্মবিলের কাছে। কেউ বা পদ্মবিলে এসে তার সিঙ্গেল লাইফের সৌন্দর্যটাকে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলে এবং দেখিয়ে দেয় প্রাক্তনের চোখে যে তাকে ছাড়া সে ভালোই আছে। রূপের রানী বাংলা তার রূপ সৌন্দর্যের একটা অমায়িক চিত্র বছরে এই সময় ক্যামেরাবন্দি হয় সৃজনশীল মানুষদের চোখে। বাচ্চা হতে বয়স্ক সবাই ব্যস্ত হয়ে যায় ঠিক এই সময় নিজেকে ব্যতিক্রমভাবে তুলে ধরতে পদ্মবিলে। আর এই সময়ে সৃজনশীলতা একটা চরম পর্যায়ে উঠে যায়, সিনেমাটিক ঢঙে সবাই যেন মাতিয়ে ওঠে। দেখা মেলে যুগলদের, তারাও আসে পদ্মবিলে নিজেদের প্রেম নিবেদন করতে। অপরূপ সৌন্দর্য পাপড়িগুলো দক্ষ বিন্যাসে এসব পদ্ম যেমন সুগন্ধি ছড়ায়, তেমনি যে কোনো মানুষের হৃদয় কাড়ে সহজেই। পদ্ম ফুল শুধু যে বিশুদ্ধতা, সৌন্দর্য এবং পবিত্রতার প্রতীক হিসেবে মানুষের মনোহরণই করে তা নয়, খাদ্য ও ঔষধি গুণ হিসেবে পদ্ম সমাদৃত। গাঢ় সবুজ ক্যানভাসের মাঝে মাঝে হালকা গোলাপি পদ্মের উকিঝুঁকি, কুড়িগুলো মাথা তুলেছে সলজ্জ ঘোমটার আড়ালে। আবার কেউ কেউ সব সংকোচ দূর করে ঠেলে সমাহিমায় মেলে ধরেছে আপন পাপড়ি। তাদের মাঝে নির্ভয় বিচরণ পানকৌড়ি। বাদ যায় না অপরূপ রূপের অধিকারী প্রজাপতিদের প্রেম বিনিময়। প্রকৃতির অকৃপণ হাতে সাজানো এমন সৌন্দর্য ভাণ্ডারে দেখা মিলবে বিভিন্ন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিদের, যারা নিজেদের ফিল্মি স্টাইলগুলো দেখানোর জন্য এবং সাজানোর জন্য পদ্মবিলে ছুটে এসেছে, ধারণ করে নিয়ে যাচ্ছে অপরূপ সুন্দর সুন্দর মুহূর্তগুলো। ঠিক এভাবেই দূর দূরান্তর থেকে প্রকৃতি প্রেমিকরা এই বছরের এই মাসটিতে ছুটে আসে পদ্মবিলে।